Hello বন্ধুরা, আমি Rahul. তো তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখেছি আমার শেরখানে দুটো বাচ্চা হয়েছে, সুন্দর কোয়ালিটি হয়েছে। তো সেই দুটোই নিতে এসছে আমার একটা দাদা বলো, বন্ধু বলো, এই যে বিকাশ দা, আগেও দেখিয়েছি। কেমন আছো বিকাশ দা?
খুব ভালো।
সঙ্গে আরেকটা দাদা এসছে। বিকাশ দার লফটে আমি আগে দু তিনবার ভিডিও করেছি, সবাইকে দেখিয়েছি, অনেকে হয়তো চেনো। তো ওই দাদাই নিচ্ছে লোটন জোড়ার ওই বেবিটা, সেটা দেখাবো এখন। এখন সন্ধ্যা লেগে গেছে, মোটামুটি পাঁচটা বেজে গিয়েছে। তো ওই জন্য লাইট জ্বালিয়েছি, দেখতে পাচ্ছ একটা বসে রয়েছে, কি সুন্দর লাগছে, খুবই সুন্দর কোয়ালিটি। আর একটা একটু ইঁদুর ছিল একটা,
এই নতুন আবার
দেখতে পাচ্ছ কোয়ালিটি।
নতুন আর কালো ছিল আর কি খুব ঘুমছি না কালো ছিল বাচ্চা বাচ্চা দেখি তোমার বাড়ি এক পেয়ার ঢুকে আমি সব থেকে আমি খুশি। হ্যাঁ, মানে একটা মনে আমার শান্তি পাই।
ও বিকাশদা ব্যাগ আনোনি?
হ্যাঁ, নিচে আছে ব্যাগ, নিচে
ও তো চলো এই দুটোকে ধরবো।
হাতে নাগালে তোকে দেখতে হবে বাচ্চা বাচ্চা হয়েছিল
এদিকে দেখতে পাচ্ছ খুবই একটা খুশির খবর, নিউ এডাল যেটা ছিল ওটা ডিম পেরেছে।
চারশো টাকা অ্যান্ডেলিশন, সব অ্যান্ডেলিশন কালার
এ দেখো ছেলেটা, মেয়েটা ডিমে বসে আছে। পরে ভিডিওটা ভালো করে দেখিয়ে দেবো কত সুন্দর কোয়ালিটি। তো চলো বাচ্চা দুটো ধরে নিই।
এইরকম কত কত কমেডিয়ানের মতো, ছোটার মতো এরকম বড় বড় লম্বা লম্বা।
দেখতে পাচ্ছ পায়ের ফেদার, ঝুটি অনেকটাই ভালো কোয়ালিটি, ধরতে পারছি না। হ্যালো ধরো,
ওই তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো, আমি আবার নিচে হাঁটছি নাকি?
ও একটা ধরো না দাদা, তুমি না একটা পিক পিক চলে এসো। এই যে প্রথম এত কাছে কাছে আমার পায়রা দুটো বিক্রি করছি, এর আগে এখনও এত কাছে দিইনি। আমার সবই দেখেছো, বাইরে অনেক দূরে ডেলিভারি করতে হয়েছে।
তাহলে ছাড়া থাকবে, ছাড়াই থাকবে, আবার তাহলে কি হবে?
দেখতে পাচ্ছ কোয়ালিটি, পায়ের ফেদার সাত আঙুল পায়ের ফেদার আছে, ঝুটি আছে, খুবই সুন্দর কোয়ালিটি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
বুড়ি হলে তো ছোটো ছোটো হয়ে যাবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আমি তো ব্রিডিং করাবো, ছোটো হলে কি সমস্যা?
দেখতে পাচ্ছ কোয়ালিটি,
জিম তো ছোটো হয়ে যাবে না। ফ্যামিলি দেখে তো
দাও
কল আছে নাকি আশেপাশে?
এই তো কল।
না।